বাবা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। আর সকাল নটা সাড়ে নটার সময় দশ পনেরো মিনিটের জন্য মুষলধারে বৃষ্টি নেমেছিল। আমি ঘর মোছার বালতি সবে রেডি করেছি। ও বাবা, যেই দেখেছি বৃষ্টি, সঙ্গে সঙ্গে গুটিয়ে রাখলাম। জানি বাইরের সমস্ত কাদা পায়ে পায়ে ঘরে উঠবে, সেই জন্য সকালে মুছিনি, বিকেলবেলা কিংবা দুপুরে রান্না খাওয়ার পরে ঘরটা মুছে নেব। আর গরমকালে দুপুরের দিকে বৃষ্টি হলে না, সেই বৃষ্টির মজা নেওয়া যায় না, সে যত ঘন্টার জন্যই হোক কিংবা যত মুষলধারেই হোক না কেন। জানি বৃষ্টি থেমে যাওয়ার পরে যে গনগনে রোদটা উঠবে, সেটা সহ্য করার মতন ক্ষমতা সাধারণ মানুষের মধ্যে নেই। যারা সহ্য করতে পারবে মানে তারা একদম ভগবানের পর্যায়ে। এই সেদ্ধ করে ছাড়বে গো এবারে সবাইকে। ইন্দ্রকে আম মুড়ি দিলাম, তিনখানা আম দিয়ে মুড়ি মেখে দিয়েছি। আমাকে জিজ্ঞাসা হচ্ছে কটা আম দিয়েছো? আমি তিনটে। বলে আরও একটা দাও। আমি বাবা, বাজারে আম পাওয়া যাচ্ছে মানে তিনটে চারটে আম দিয়ে আম মুড়ি মেখে খেয়ে যাচ্ছ, পেট গরম হবে তো? বলে আমাদের কিছু হবে না। এইখানে জামা কাপড় ওয়াশিং মেশিন থেকে বের করে এনে রাখলাম, পরে মেলবো। আমি শুধু চা খেয়েছি সকালে, এখনো সোমবারের পুজো দেওয়া হয়নি। এই দেখুন তুলসী গাছের টবের মধ্যে বাসা বানিয়েছে, এখানে পাখি বসে থাকতে দেখেছে। হঠাৎ করে জানলা খোলার পরে ফুরুত করে পালিয়েছে। ও বাবা, সে কি দুঃখ MAMON গো, আমার খুব কষ্ট লাগছে, পাখিটা উড়ে গেল, হয়তো ডিম পারবে, এই পারবে সেই পারবে, এই অনেক কিছু আছে গো। আমি কিন্তু দেখতে পাচ্ছি না ডিম আছে। সে যাই হোক, যেহেতু এই জানলাটা খোলা যাচ্ছে না, তুলসী গাছের অবস্থা দেখুন। দিয়ে রাখি, হ্যাঁ আমার ফড়িং আছে তো, পাখি বসতে দেখলে জ্বালাতন করে মারবে, ঘ্যাও ঘ্যাওয়ের চোটেই শেষ পাখি, তাই না মা? টুনটুনি পাখির জান কয়টুকু, পালক ছাড়িয়ে নিলে এইটুকু, একটা ঘ্যাওয়ের চোটে তার দম যাবে আটকে। চলুন আমি আমার ছাদ বাগানটা একবার দেখে আসি। গাছের পাতা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আর যেটুকু বৃষ্টি হলো। জবা গাছে দুটো জবা হয়েছে, আজকে আর পারবো না, থাক, কেনা ফুল এসছে। গাছের ফুল এক এক সময় গাছে থাকলে দেখতে ভালো লাগে, আবার কেনা ফুল না আসলে এই দুটোকে পারতে হতো, সমস্ত লেকচার বেরিয়ে যেত। সামনের গাছে দেখুন কি পরিমাণে আম ধরেছে গো, এই যে বাবা, একটুখানি হাওয়া দিলেই টুপটাপ ওই রাস্তায় পড়ছে, পাড়ার বাচ্চাগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে। আকাশটাও কি অপূর্ব লাগছে। অনেকদিন পরে আবার ছাদে আসলাম। এই পেয়ারা গাছের পেয়ারা ঝরে যাচ্ছে গো।
এরকম নরম গার্ডার দিয়ে চুল বাঁধলে কিছুক্ষণের মধ্যে ঘেটির কাছে ঝুলে যায়, তারপরে লাগে গরম। ক্ল্যাচার দিয়ে বাঁধলে এই স্ট্রেটনিং করা চুল যায় কুকড়ে। কি করবো বলুন তো? দেখে গেলাম আজকে বিকেলবেলায় গাছে জল দিতে হবে না হবে না। প্রকৃতি নিজের খেয়াল নিজেই রাখতে পারে, কিন্তু আমরা প্রকৃতির ওপরে নির্ভরশীল। প্রকৃতি ঠিকঠাক না থাকলে সমস্ত ভারসাম্য লণ্ডভণ্ড হয়ে যাবে। তাও তো গাছ কাটছি, গাছ না কাটলেও তো উপায় নেই গো। মানুষের সংখ্যা যা বাড়ছে, থাকবে কোথায়, বাসা বানাবে কোথায়? এই আমগুলো নাকি ঝড়ে পড়েছে, কুড়িয়ে এনেছে। ওই আমাদের হস্তিনাপুরের ওইখানে না প্রত্যেকটা বাড়িতে একটা করে আম গাছ রয়েছে, জানেন তো। ইন্দ্র প্রত্যেক দিন মাকে দেখতে যায়, তা সেদিন গেছিল, বিকেলের দিকে ঝড় উঠেছে, বলে আম গাছের নিচে সবাই দাঁড়িয়ে আম কুড়াচ্ছে, আমিও চার পাঁচটা কুড়িয়েছি MAMON, আমি বেশ করেছো। এই সেই গাছ পাকা আম, আর এগুলো আজকে কিনে এনেছে হিমসাগর। আমি এই আম মোটে খেতে পাচ্ছি না, কি বিদঘুটে একটা গন্ধ জানেন তো, কিন্তু হিমসাগর I love Himsagar. এবারে ফ্রিজ ঘেটে দেখি ঝোলা থেকে কি বেরোয়, কি রান্না করতে পারি না পারি। পটলগুলো এই লম্বা লম্বা ভাল লাগে না। আলু পটলের তরকারি করবো, হ্যাঁ দেখি। দাও দাও করে আগুন জ্বলছে। সকালবেলায় যে অত বড় মুষলধারে একটা বৃষ্টি হলো, কাউকে বললে তো বিশ্বাস করবে না। এই মুহূর্তে যে পরিমাণে রোদ উঠেছে দেখেছেন, হাতে পায়ে ছ্যাঁকা খাচ্ছি এই রকম। তবে আকাশটা দুর্দান্ত লাগছে দেখুন। হ্যাঁ, এই পাশটা সকালের দিকে কালো হয়েছিল, আমি বারবার আকাশের দিকে তাকাচ্ছি আর ভাবছি বৃষ্টি কি হবে না মেঘটা অন্যদিকে সরে যাবে। এরকমই তো হয় গো, শ্রীরামপুরে মোটেই বৃষ্টির দেখা নেই, এদিক ওদিক সেদিক সব জায়গায় বৃষ্টির খবর, কিন্তু শ্রীরামপুরের মানুষ শুকাচ্ছে। আজকে ভালো বৃষ্টি হয়েছে ভাই। এই বড় ক্ল্যাচারটা দিয়ে চুল বাঁধলে সাইড দিয়ে মনে হয় টাকলা টাকলা, কিংবা মাথাটা চ্যাপটা, হুম ভাল লাগে না এটা দিয়ে বাঁধতে, মাথা যন্ত্রণাও করে। আর আমার কয়দিন ধরে মনটা কেমন খারাপ লাগছে, ভাল লাগছে না, সব কিছু একঘেয়ে বলে মনে হচ্ছে, কারোর সঙ্গে কথাও বলতে ইচ্ছা করছে না এইরকম। আজকে তো ইন্দ্রর সঙ্গে আলোচনায় বসেছিলাম সকালের দিকে যে কি গো এবছরে কি ঘুরতে যাবো না নাকি আমরা? বলে হ্যাঁ মেয়ের পরীক্ষাটা হয়ে যাক, ওই পুজোর সময় ঘুরতে যাব।
পাহাড়ে পাহাড়ে ঘুরতে যেতেই এখন ভালো লাগে। আগে সমুদ্র খুব ভালো লাগতো, এখন আর সমুদ্র আমাকে খুব একটা টানে না। ও হো, দেখেছিস তুই আমাকে বোকা বানিয়ে দিচ্ছিলি যে আমাদের পার্সেল নয়, অন্য কারোর পার্সেল আমাদের গচিয়ে দিল। ফড়িংয়ের জন্য একখানা ট্রিমার অর্ডার দেওয়া হয়েছে। এই যে দেখছেন কেশর ঝুলেছে, এটা নাকি বটি কাঁচি দিয়ে কাটা যাবে না, ট্রিমার লাগবে, আমার ফুফু করে দেবে, সেজন্য ট্রিমারটা অর্ডার দিয়েছি।
এই টাকাটা তুমি আমার থেকে নিলে, দেখো।
আরে বাবা, ওই গোটা টাকাটা আমার কাছে নেই। পটল ভাজতে বসিয়েছি, পটলের থেকে দূরে সরলেই পটল হয়ে যায় কালো, সেজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছি। এখানে আলু কেটে নিয়েছি, শাক কেটে বাইরের কলে ভিজিয়ে রেখে এসেছি। এমা হচ্ছে মা?
হ্যাঁ হচ্ছে, কাটবো একটা চুল, তা তোমার একটা চুল কাটি,
না কেন আমার চুল কাটবি? ফড়িংয়েরই কাট, ফড়িং ভয় পাবে দেখিস, ওই যে ঘ ঘ আওয়াজে না ভয় পাবে। তারপরে এই পায়ের নিচে যে ছোট ছোট লোমগুলো আছে তাতে না ও হাঁটা চলা করতে গেলে স্লিপ খায়, সেগুলো পরিষ্কার করে কেটে দিলে ভালো হবে, অনেক সমস্যার সমাধান হবে এই ট্রিমার দিয়ে।
গোপ কেটে যাবে। আচ্ছা দেখে কি এটা দেখি না ভালো করে। ভালো ভালো।
এই মরেছি, এই মরেছি।
আয়।
আমি একখানা অডিও স্টোরি শুনছি। নোটে শাক ঝিরিঝিরি করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, আর একটা ছোট বেগুন ছিল সেটাও দিয়ে দিয়েছি। চলো নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। যখন আমি বাইরে বেরোই তখন কি আছে না নেই মাথায় থাকে না, যখন রান্না করতে আসি তখন দেখি এটা নেই সেটা নেই, গোটা শুকনো লঙ্কা নেই। যে কোনো কিছুতে ফোড়নের সঙ্গে একখানা শুকনো লঙ্কা ফেলে দিলে দেখবেন ফোড়নের গন্ধটা খুব সুন্দর বেরোয়, তাই না? বাঙালি বাড়ির রান্না বলে মনে হয়, কিন্তু শুকনো লঙ্কাও নেই। আর কি কি নেই বলুন তো? হিসাব করে রেখে দিতে হবে, এখানটা লিখে রাখলে ইন্দ্র ঠিক। চলুন আর কিছু বলতে পারছি না বাবা, মাথা ঘুরে পড়ে গেলে তো আপনারা কেউ বাঁচাবেন না বাবা। আমার মেয়েটাও রিল্যাক্সে বসে রয়েছে, সেও এসে খোঁজ করবে না, কারণ তার পেটে তো খিদা লাগে না। খিদা লাগলে নয় এসে দেখবে যে মা আসছে না কেন, মা খেতে ডাকছে না কেন, সেটা তো নেই। তা আমি অজ্ঞান হয়ে পড়ে থাকলে পড়েই থাকবো, একমাত্র আমার প্রভু এসে তুলবে, চোখে মুখে জল দেবে, বুঝছেন?
সব গরম। এই হলো লাউ বড়ি দিয়ে শুক্তো, একদম সোজা সাপটা ভাবে শুক্তোটা বানিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, রাঁধুনি আর অল্প একটু আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে ভাপিয়ে রাখা লাউটা ঘপ করে ঢেলে দিয়েছি, আর দিয়েছি ভাজা বড়ি। একটু টকবক করে ফোটার পরে লবণ মিষ্টি চেখে নাবিয়ে রাখলাম, হয়ে গেল শুক্তো। অর্ধেক লাউ। এই হলো নোটে শাক ভাজা। বললাম না একটা বেগুন ছিল, সেই বেগুনটাও দিয়ে দিয়েছি নোটে শাকের মধ্যে। আর ভরে ভরে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা না সরি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি যাতে ঝাল ঝাল খেতে লাগে। আর এই হলো আজকের আসল রান্না। এই সমস্ত খাবে কি খাবে না তার কোনো গ্যারেন্টি নেই, তবে এটা দিয়ে না খেলে সবাইকে জল ঢেলে খেতে হবে। আলু পটলের তরকারি, চিংড়ি মাছের বদলে ডিমের অমলেট ভাসিয়ে দিয়েছি, হয়ে গেল। ঘরে যদি চিংড়ি মাছ না থাকে, যে সমস্ত তরকারিতে চিংড়ি মাছ দিলে ভালো হতো ওই সময় হতো মতো ভাববেন না, দিয়ে দেবেন ডিমের অমলেট করে, ব্যাস। এই একজনকে দেখলাম লাউ ঘন্ট রান্না করেছে ডিমের অমলেট দিয়ে, মানে ডিমটাকে অমলেট করে ছোট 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 করে পিস করে ওই লাউ তরকারির মধ্যে দিয়ে দিয়েছে, ভালোই হবে। যারা ডিম খেতে ভালোবাসে, ডিমের চেয়ে বড় অমৃত এই পৃথিবীতে আর কিচ্ছু নেই, তাই না? সেটাই বলছি। বাবা, আগে ঢাকা চাপা দিই। ও সন্ধ্যা, ঘড়ির কাঁটা ছটা পঁয়তাল্লিশের ঘরে, বাইরে বিশাল বড় মেঘ করেছে। একটু আগে পার্সেল বয় এসেছিল, দু মিনিট দাঁড়াতে পারছি না, শিগগিরই শিগগিরই, এক্ষুনি বৃষ্টি নামবে। আমিও রেডি হয়ে নিয়েছি, যাবো যোগব্যায়াম ক্লাসে। দুপুরে ইন্দ্র লিচু এনেছিল, আমি তো ফল খেয়ে হজম করতে পারি না, অম্বল হয়ে যায়, কিন্তু ঘরে প্রথম লিচু আসলো, দুই একটা মুখে দিলাম, এখন গলা বুক জ্বলছে। পরে ছাড়িয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবো। লিচু ছাড়িয়ে তারপরে আম কেটে ফ্রিজের মধ্যে ভরে রাখলে দেখবেন পরের দিন খুব মিষ্টি লাগে, টক ফলও ঠান্ডায় মিষ্টি হয়ে যায়। আমার বুবু এখন স্কিন কেয়ারে বসেছে। আর নাইকা থেকে আমার একটা নাইট ক্রিম এসছে। বাবা, রাত্রিবেলা ক্রিম না মাখলে না ওই এসির হাওয়াতে মুখটা ড্রাই হয়ে যায়, চুলকাতে শুরু করে, সারা রাত কেমন যেন একটা খড়খড় খড়খড় খড়খড়। একদম সস্তায় বায়োটিকের নাইট ক্রিমটা অর্ডার দিয়েছি, অ্যান্টি এজিং। এখন এই সমস্ত জিনিসই আমার লাগবে, অ্যান্টি এজিং। এটা একটা কী বলতো, টোনার বায়োটিকের, এই প্রথমবার ইউজ করব। আর পুপুর জন্য এসে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল মাখলে কী হবে? চুল ঘন হবে, আইব্রাও ঘন হবে। আমারও আইব্রাও পুরো হালকা হয়ে গেছে গো, কালি দিয়ে রাখি বলে বুঝতে পারেন না। চলুন বন্ধু, আমিও ঝটপট বেরিয়ে যাই বাবা, বৃষ্টি শুরু হলে ব্যাস। হ্যাঁ, ছাতা নিয়ে যাবো এখান থেকে, একটু ছাতা লাগবে নাকি আবার?
নিয়েই যাই। আমার মেয়েটা যখন বলছে লাগবে না ছাতা, এই ছাতা নিয়ে বেরোচ্ছি, বৃষ্টিটা আসবেই না। ভাগ মেঘ করলেই ছাতা, শীত না পড়তেই হনুমান টুপি। এই জন্য না মানে সিজনের জিনিস সিজনে দেখা যাচ্ছে না। চলেন বন্ধু, ভাল লাগছে আমাকে? অনেকদিন পরে এই কুর্তিটা পরলাম।
মা এরকম মোবাইলে জেগে আছে।
তাই কোকো,
ওর ওর ব্যায়াম আছে যে রাস্তা কুমড়ের গুড় গাছে গাছেই আছে।
হ্যাঁ ও প্রত্যেকদিন ঘুরতে যায় কোকো?
না ভাই, নিয়ে যাই না কোথাও, একবার অভ্যাস করলে ছেড়েও দিয়ে যেতে হবে।
হ্যাঁ তাই তো।
একটু বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হবে, ভালো হাওয়া দিচ্ছে। চোখে কি যেন উড়ে এসে পড়লো, কানা হয়ে গেলাম জানেন, চোখ খুলে তাকাতে পারছি না, কড়কড় করছে। এই দোকান থেকে মুখরোচক কিছু খাবার দাবার কিনে নিয়ে যেতে হবে। এই কটকটি ভাজাটা দেবেন তো? আর এই তো ফেরার পথে মুখরোচক কিছু কিনে নিয়ে আসলাম। এক এক সময় রাত জেগে, রাত জেগে নয়, ওই ধরুন সাড়ে বারোটা একটা পর্যন্ত টিভি দেখতে দেখতে না খিদা পেয়ে যায়। ভারী কিছু না খেয়ে এইরকম একটুখানি পেটে পড়লে মনটা শান্তি পায়। সেই জন্য কটকটি ভাজা আর চিপস কিনে নিয়ে আসছি। সারা ঘর আমের গন্ধে মম। একবেলা রান্না, তিন বেলা খাওয়া, তিন বেলা না দুবেলা। আর আম রয়েছে, আম দিয়ে সকালের ব্রেকফাস্ট। এই তো গল্প। তো চলুন বন্ধু, জামা কাপড় ছেড়ে ছেঁড়া নাইটি পরার আগে আপনাদের টাটা বাই বাই বলি। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর আমি সন্ধ্যের দিকে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছি না, এই কৌটোর মধ্যে বেসন, নিম পাউডার আর কস্তুরি হলদি, কস্তুরি না কসুরি হলদি, মাথা কাজ করছে না, ঠিকঠাক উচ্চারণ হচ্ছে না, সেই হলুদ এক চিমটি মিশিয়ে পাউডার বানিয়ে রেখেছি। পুপুও বিকেলের দিকে একটু বাটিতে করে গুলে মুখে মাখছে, আমিও তাই। এটা মাখলে মুখটা একটু চকচক করে। তারপরে গরমকালে বেশি ঘেমে গেলে অনেকে র্যাশ ব্রণ হয় না, তারা এই যে এই পাউডারটা বানিয়ে রাখবেন, বেসন, নিম পাউডার আর কস্তুরি হলদি।
হুম, বেসন বেশি পরিমাণে, কাস্তুরি হলদি আর নিম পাউডার এক চিমটি এক চিমটি করে। এবারে বলবেন নিম পাউডারটা কোথায় পাবো? যে কোনো কসমেটিক্সের দোকানে নিম পাউডার পেয়ে যাবেন, কিংবা অনলাইনেও পেয়ে যাবেন। হুম, এখন নিম পাউডার গায়ে মুখে পড়লে খুব ভালো গো। চলুন হ্যাঁ, একটু স্কিন কেয়ার করে তারপরে স্নানে যাই। সারা দিনে দশ থেকে পনেরো মিনিটের জন্য যদি একটু নিজের যত্নার্থী করা যায় তাহলে মনে হয় না বাবা আমার চিন্তা কেউ করুক বা না করুক, আমি তো আছি আমার চিন্তা করার জন্য, আমি তো আমার নিজের বন্ধু, বুঝলেন? চলুন, এই জামাটা ধুতে হবে। আমি আগেই বলেছি গরমকালে যে জামা, গরমকাল শীতকাল যে কোনো কালেই জামা একবার গায়ে উঠলে সেটা ছেড়ে আর সেই জামা গায়ে তোলা যাবে না। কি ভালো একটু গন্ধ বেরোচ্ছে জানো, এই যে কৌটোটার মধ্যে পাউডারটা বানিয়ে রেখেছি তার মধ্যে কর্পূর ছিল, সেই কর্পূরের হালকা হালকা গন্ধ বেরোচ্ছে।